অনলাইনে দেখিছেন 51 নম্বর দেন, তা লাগাই দিলাম, গরু চললে গেলে দুধ বললাম 22 লিটার, বাড়ি যেয়ে ফেললেন 7 লিটার, এই দুধ কেনার দরকার নাই।
জি জি পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 40 লিটার, পাচ্ছে 3,70,000-এ এবং জোড়ার উপর তো 5-5 10,000 কম আছে।
দুটি বাচ্চা, হ্যাঁ জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, 3,60,000।
3,60,000, 3,50,000 করে দেওয়া যায় না, লেভেল একদম। দুইটি গাভী দুইটি বাচ্চা, জার্সি গাভী, দুধের গ্যারান্টি 40 লিটার, দাম 3,50,000।
50 না 55 করে দেন
ব্যবহাংতে কোনো দাম না, আজকে সবার জন্য গাভী, বড় গাভী ছোট মানুষ যাতে নিতে পারে সেই দাম।
যান আলহামদুলিল্লাহ। 1,45,000, 45, একদম নিলে 40।
1,45,000 এক দামে নিলে 1,40,000, বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি গাভী।
যাচ্ছে যাবে।
আর প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো একদম রমরমা,
ব্যবসা মানে যে সব কিছু আল্লাহর দান।
খামারে আসলে ভরপুর কাস্টমার, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা নতুন ভিডিও যাচ্ছে এবং খামারে অলওয়েজ টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
কালেকশন আছে কতগুলো এখন?
কালেকশন আমরা মুখে বলি আছে 60টা 70টা, লোকে তো দেখাচ্ছে না, কিন্তু অত না বললে আমি ভিডিওতে যে কটা দেখাবো ওই কটার কথাটাই আমি মনে করি
যে খামারে যেগুলো আছে ওগুলো কোনো হিসাব না, ভিডিওতে যেগুলো দেখাবো এটাই মেইন হিসাব।
না। জি
তবে খামার আসলে অলওয়েজ টাইম ভরপুর গাভী নিতে পারবে।
ইনশাল্লাহ।
দেখাবো কয়টা আজকে?
আজকে আমি 7 পিস গাবি দেখাবো।
60টি গাভী, স্পেশাল কিছু আছে তো আজকে?
হ্যাঁ স্পেশাল কিছু থাকবে, দুইটা গাবি থাকবে গেলান্ডো জাতের, আর একটা থাকবে অরিজিনাল বাইরে, এটা গির গরু কাহাকে বলে সেটা দর্শক ভাই দেখবে, জার্সিও থাকবে।
যে যে এক কথায় ভ্যারাইটিস কালেকশন আজকে সকল জাত মানে গাভী নিতে পারবে।
জি 7 পিস গরু থাকবে ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দুধের রেঞ্জ থাকবে উপরে থাকবে 22, নিচে থাকবে 16,
যে 16 থেকে 22 লিটার দুধের গাভী আছে।
22 লিটার থাকবে।
আর একটা গরুতে 18 লিটার দুধ থাকবে।
18 লিটার।
জি,
পরিচয়টা জানাবেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুরহাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, অবশ্যই আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি
দেখাবো 7 পিস মূলত।
জি, 7 পিস গরু দেখাবো।
তাহলে চলেন এই 7 পিস।
আমরা দুধের কথা যে কথাটা বলি, ওই দুধটা আমি দর্শককে বলতেছি, আমরা মুখের দুধ বলি, চোখে তো কোনো দর্শক দেখতেছে না।
জি জি না
আমাদের কথায় বিশ্বাস না করিয়া আপনারা আমার বাসায় আসবেন, গরু দোহান করবেন, হয়তো দুধ যদি 25 বলি 20 লিটার তো হবে, কিন্তু হ্যাঁ তার 15 হইলে তার কোনো দর্শক মানবে না।
জি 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 না না
কিন্তু এই ধরনের আমি দর্শককে বলতেছি, আর প্রবাসী যে ভাইদের আছে এদের বলতেছি, আপনারা যদি আমরা দুধের গাভী কেনার মন্তব্য থাকে দেখা কিনবো, আপনারা যদি কেউ না আসতে পারেন, একটা আপনার বাড়ির আশেপাশে একটা লোক 1000 বা 2000 টাকা দিয়ে পাঠাই দিবেন।
জি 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 কথা একটা কাজের লোক নেন, কাজের লোক নিয়ে পাঠায় দেন, সে যেন সকল কিছু দেখে নিতে পারে।
হ্যাঁ, সকল গরুটা সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, এই গরুটার ভিতরে কোনো ত্রুটি আছে কিনা সেটা দেখে শুনে সে নিয়ে যাবে।
জি জি
আমরা দুধ বলি 22 লিটার 25 লিটার, কিন্তু এই যে দুধটা হয় কিনা সেটা দেখে নেবে, এইটা নিলে ভালো।
জি জি এটা যাচাই করে নিতে হবে।
কিন্তু আপনারা ওই অনলাইনে দেখিছেন অ্যাকাউন্ট নাম্বার দেন, তা লাগাই দিলাম, গরু চলে গেলে দুধ বললাম 22 লিটার, বাড়ি যেয়ে ফেলেন 7 লিটার, এই দুধ কেনার দরকার নাই।
জি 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 খামার আসলে গাভী কেনেন, না হলে প্রবাসে যারা আছেন তাদের গাভী কেনারই কোনো প্রয়োজন নেই।
জি জি, এখন আমি আজকে যে গাভীগুলো দেখাবো, দর্শক দেখবে আমি যে দুধের যে আইডিয়া দিচ্ছি, এই দুধ খালি দর্শক দেখবে যে বডি কত আছে, দুধ এগুলো তো হইতে পারে কিনা, কি এটা যাচাই বাছাই করে আমার কাছে আসবে ইনশাল্লাহ।
জি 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 আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন। তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। মাশাআল্লাহ বডিটা হচ্ছে একদম ডবল বডির, তবে শুরুতে যেটা চোখে লাগতেছে সেটা হচ্ছে গাভীর মাজা।
মাজা
মাজাটা মাশাআল্লাহ একদম ভারী। কি জাত মানে গাভী ভাইটা?
এই গাভীটা অরিজিনালি একটা বাঘাবাড়ির মিলমিটের একটা জার্সি গাভী,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জার্সি অরিজিনাল, দাঁত বছর 4টে।
অরিজিনাল দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স 4টা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, সেকেন্ড বাচ্চা,
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 10 দিন।
বাচ্চার বয়স 10 দিন।
জি ইনশাল্লাহ।
দুধ তো মোটামুটি নেমে গেছে, পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দেয় নেবে 15,
সকালে একটানে দুধ পাওয়া যাবে 15 লিটার, বিকালে
15, বিকালে 7, 6.5,
15 এবং 7 ধরলে 22।
22 লিটার দুধের আমি গ্যারান্টি দেবো। 22 লিটার দুধ এরা দুধ দোহান করে ওই 35-40 বলি নাই
22 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে আজকাল আপনার খামার আসলে তো একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটা গাভী সুস্থ থাকে কিনা আমরা একদম হাঁটায় দেখাই দেই, এবং শান্তশিষ্ট আছে কিনা চারটা ধারবাট দেখাই দেওয়া হচ্ছে।
সুস্থ ইনশাল্লাহ। জি,
মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার এবং বাট চারটার দূরত্ব মাশাআল্লাহ অনেক ফাঁকা আছে।
এক বিঘা ফাঁকা ফাঁকা আছে কিনা সেটা দর্শককে ফিতা দিয়ে লাগলে মাপিয়ে দেবো আমি।
দুধের গ্যারান্টি 22 লিটার। ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন?
22 লিটার
ছোট্ট দাম
ছোট্ট দাম রাখবো 2,15,000 টাকা।
2,15,000।
15।
আর এক দামে নিলে
একদম যদি নেয় 2,10,000।
2,10,000।
10।
দুই ভাঙে দেওয়া যাবে না,
দুই ব্যাঙ্গে গরু কোনো কথাই হবে না, এতে যত কয় বছর আমার খামারে থাকে।
তাহলে লেবেল করে দেন 2 লক্ষ টাকা, বাচ্চা সহ 22 লিটার দুধের গ্যারান্টি। ভিডিওর শুরুর গাবি জাকির ভাই মানে দামে চ্যালেঞ্জ, তাহলে তো দামে চ্যালেঞ্জ সেইভাবে দিতে হবে।
আমি 2 লাখ টাকা বললে গেছেন, 2 লাখ টাকার দাম একই দাম। ভালো লাগলে কোনো দর্শক ভাই নেবে, ভালো লাগবে না কারণ নেওয়ার দরকার নাই।
যে দরদামের কোনো সুযোগ নাই। 2 লক্ষ টাকায় বাচ্চা সহ জার্সি গাবি, দুধের গ্যারান্টি 22 লিটার।
22 লিটার এক নম্বর।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার। এর সঙ্গে তো একটা জোড়ার গাবি আছে মাশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
পাশে 2 নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন, 1 এবং 2, দুইটা একদম সেম কালারের গাবি। এটা কি জাত মানের?
এটাও অরিজিনাল দেখা, একদম রাজার গলা কিনে দেখেন অরিজিনাল জার্সি কাকে কার, ওই দেখেন পিছনে পালানটার দিক তাকান, যদি লাদে তাই পালান পাশে ফেলেন
যে দুই রানের মাঝখান থেকে একদম পালানটা বের হয়ে আসছে।
ইনশাল্লাহ।
জাতমান জার্সি দুইটাই, দুইটা একদম সেম কালারের গাবি।
জি
এটার দাঁত বয়স কয়টা?
এটাও চার দাঁত।
দাঁত বয়স 4টা।
জি
এইটা আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা,
4 দাঁত গাবি বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দেখেন।
4 দাঁত গাবি বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে একটা 755 বলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা দেখেন,
755 নাম্বার বলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
1 নাম্বারও জার্সি গাবি, এটাও জার্সি গাবি, দুইটাই সেম প্রিন্টের গাবি।
জি
ওইটার সঙ্গেও ষাঁড় বাচ্চা, এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চার বয়স হচ্ছে আজকে 11 দিন।
11 দিন।
11 দিন।
দুধ ক্লিয়ার নেমে গেছে।
দুধ ক্লিয়ার ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধের গ্যারান্টি দেবেন 13 লিটার, 13, বিকালে 5,
সকালে এক টানে 13, বিকালে 13 এবং 5 ধরলে 18।
18।
গ্যারান্টি
গ্যারান্টি 18 লিটার যদি 1 কেজি বেশি হয় দর্শক নেবে, আর 1 কেজি যদি কমায় আমি যে দরদাম হবে 10,000 টাকা কম নেব।
18 লিটার দুধের গ্যারান্টি, 1 লিটার দুধ কম হলে 10,000 টাকা একদম কম।
হ্যাঁ
তাহলে জোড়ায় ধরে 18 এবং 22 40 লিটার দুধের গ্যারান্টি।
জি আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি এটা দাম শেষ 75,000, 1,75,000।
এটার সিঙ্গালে দাম কেমন? 1,75,000। একদম এটা আপনি বলে দেন
এটা একদম 70,000 টাকা দাম, 70।
1,70,000। আর জোড়া ধরে নিলে 2 লক্ষ এবং 1,70,000, 3,70,000।
জি
পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 40 লিটার, পাচ্ছে 3,70,000-এ এবং জোড়ার উপর তো 5 5 10,000 কম আছে,
দুটি বাচ্চা। হ্যাঁ জোড়ায় নিলে 5 5 10,000 কম, 3,60,000।
3,60,000। 3,50,000 করে দেওয়া যায় না, লেভেল একদম। দুইটি গাভী দুইটি বাচ্চা, জার্সি গাভী, দুধের গ্যারান্টি 40 লিটার, দাম 3,50,000।
50 না 55 করে দেন
ব্যবহাংতে কোনো দাম না, আজকে সবার জন্য গাভী, বড় গাভী ছোট মানুষ যাতে নিতে পারে সেই দাম 3,50,000, দুধের গ্যারান্টি 40 লিটার।
যান আলহামদুলিল্লাহ। 40 লিটার।
সাইড করে দেন, পরবর্তীগুলো আমরা দেখি। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম ওভার বিগ সাইজের একটি গাভী, কালারটা হচ্ছে একদম স্পেশাল কালার, লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী ভাইটা?
বাংলাদেশের বহু লোক বলে যে গির গরু কাহাকে বলে, ইন্ডিয়ান গির, কিন্তু আইসাটা আমি নেপালি গির দেখাচ্ছি, কিন্তু গরুর 10 থেকে 11 মণ খালি বডি আছে,
যে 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 শুধু বডি ওয়েট হবে 10 থেকে 11 মণ।
11 মণ।
মাশাআল্লাহ, সচরাচর আপনার খামারে এত বড় গাভীর ভিডিও করা হয়নি।
না, এত বড় গরু আমি কখনো কিনিও নাই, কিন্তু গরু দেখবে যে সাইডের নিপিল কত। আর গির গরুতে যে এত দুধ হয় কোনো দর্শক বিশ্বাস না যদি না করে, সে আমার বাসায় আসবে, থাকবে, যদি পায়ে ছান দেওয়া লাগে গরু দেবো ফ্রি।
যে যে যে
আর যদি গরু কোনো টুরুটি বাটকানা থাকে বা কোনো টুরুটি থাকে, তাই গরুটা যে কোনো বাংলাদেশের লোক কিনবে, তাকে আমি ফ্রি দিই, যদি একটু 19-20 দেখাইতে পারে
যে এক কথায় গাভীর মধ্যে কোনো ধরনের ডিস্টার্ব থাকলে গাভী একদম ফিরে।
ফ্রি।
গাভীর জাতমান ইন্ডিয়ান নেপালি গির।
গির দাঁত বাসাল দুইটা, দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা অরিজিনালি একটা নেপালি গিরের বকনা বাচ্চা।
নেপালি গিরেরই বকনা বাচ্চা। মাশাআল্লাহ, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি
মায়ের থেকে বাচ্চা ভালো পার্সেন্ট আসছে।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হলে 12 দিন।
12 দিন।
জি
12 দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধটা পরিপূর্ণ নেমে গেছে।
ইনশাল্লাহ।
পাওয়া যাবে কেমন এই গির গাভীর থেকে দুধ?
সকালবেলা দুধ দই নেবে আমার কাছে 12 লিটার, 12।
সকালে একটানে 12, বিকালে
বিকালে এখন জালি বাচ্চা দোয়াইতে হয়, আর কদিন কাল তো এসব করে দোহান যাবে না, বিকাল দোয়াই নেবে 5,
যে 12 এবং 5 17,
17 16 লিটার দুধের গ্যারান্টি দেব।
16 লিটার দুধের একদম গ্যারান্টি। গির গাভী দুধ হয় কি হয় না আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসবেন, দহন করবেন একদম।
দুধ এই পালানের ভিতরে তো দুধ তার ভরা যায় না, ভরা গেছে, এটা দুধেরই কিন্তু পালান।
না যে
যে কোনো দর্শক আসবে 16 লিটার দুধের গ্যারান্টি দিছি, 25-35 কিলো গ্যারান্টি নিয়ে 16 লিটার দুধ হইলে গরু নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নাই।
যে গাভী বাচ্চা সুস্থ শান্ত আছে কিনা চারটা ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাভী আমার ব্যবসার লাইফে গাভীর ব্যবসা করা দিচ্ছি, সব প্রত্যেকটা গাভীর বাটটা নিয়ে সব গরু দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ, ধার বাচ্চাটা একদম স্কোয়ার এবং অনেক মোটা আছে, চাইলে একদম মাবুন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 2,15,000 টাকা দাম, 15।
2,15,000। এক দামে নিলে
এক দাম নিলে 2,10,000 টাকা দাম নেব, 10,000।
2,10,000। এটাও কি লেবেল করে দিতে চাচ্ছেন?
না, এটা লেভেল হবে না।
এটাও লেবেল করে দেন। প্রত্যেকটা তো আজকে একদম পানির দামে গাবে,
এর বডি আছে 11 মণ,
শুধু গাবি বাচ্চার দাম, দুধ তো ফ্রি।
2 16 লিটার না হলে গরুর 100 টাকা নেব না আমি।
দুধের আমাদের দরকার নাই, যদি বডি ওয়েট থাকে 11 মণ, মাংসের দাম কত, বাচ্চার দাম কত, দুধ পাওয়া যাচ্ছে তো ফ্রি।
জি ফেরি
দাম 2 লক্ষ টাকা দিচ্ছেন তো?
জান আলহামদুলিল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী ভিডিও 4 নাম্বারটা দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে মার্শাল্লাহ একদম প্রপারলি বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
আজকের গরুর কথা বলতে চাচ্ছি না, না বললে আর পারছি না। গরুর চোখের দিক তাকাক, গলাটা রাজহাঁস গলা আছে কিনা, হাঁস গলা যাকে বলে, চোখে কাজল আছে কিনা, কান্দের একদম বটের পাতা, original jersey কিনা, পিওর যাচ্ছে কিনা।
যে যে original jersey,
যদি এই ভিডিও দেখে কোনো দর্শক বা যদি না চেনে, তাদের একটা ভালো যে এরা গরু চেনে বা একটা পশুর ডাক্তারকে দেখা যায় এটা অরিজিনাল জার্সি না এর মধ্যে কোনো হ্যাঁ
কি জাতের গাভী হবে? কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার, সেটাই পাইছে।
জি
জাত মানে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, কোনো নাভি কম্বল নেই।
কিছু নাই।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বা 4টা।
4 দাঁত।
জি এই দেখেন কোলে একটা গিল্যান্ডো জাতের একটা ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থায় আছে? জার্সি পেটে থেকে আসছে গিলান্ডো সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
মার্শাল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হবে আজকে ধরেন 6 মাস।
6 মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
জি গরু আবার প্রেগনেন্ট আছে, 3 মাস প্রেগনেন্ট আছে, আমার কাছে চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
কত মাসের বাচ্চা ছিল? কয় নাম্বার এটা?
এটা প্রথম বাচ্চা, পেটেরটা দ্বিতীয় বাচ্চা,
প্রথম টাইমের বাচ্চা আছে, 6 মাসের সার বাচ্চা এবং সেকেন্ড টাইমের মতো গাভী প্রেগনেন্ট।
প্রেগনেন্ট 3 মাস চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
প্রেগনেন্ট কত দিনের? 3 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টটা একদম 100% চেক করে নিতে পারবে।
জি
ফার্স্ট টাইমের তো দুধ পাচ্ছেন,
ফার্স্ট টাইমে দুধ পাচ্ছে আলহামদুলিল্লাহ। এখনো যে দুধ হচ্ছে যে কোনো দর্শক ভাই এসে আমি দোহান করে নেবে।
পাচ্ছেন কেমন?
সকালবেলা দুধ দিয়ে নেবে 8 কেজি, 8, বিকালে 4, 12।
সকালে একটা না 8, বিকালে 8 এবং 4 12। গ্যারান্টি?
গ্যারান্টি আমি বলছি যে সকালে দুধের 8 লিটার দুধের গ্যারান্টি দিলে, বিকালে দুধের হিসাব বাদ। ওই গিল্যান্ডো বাচ্চাটা দুধ লাগে ডেলি 4-5 কেজি।
বিকালে দুধের কোনো গ্যারান্টি দেওয়া হলো না, শুধু দুধের গ্যারান্টি সকালে একটানে 8 লিটার।
আমি হ্যাঁ সকালে 8 লিটার দুধের গ্যারান্টি দেবো, আমি প্রেগনেন্টটা গ্যারান্টি দেবো, আর ওই যে বাচ্চাটা, হ্যাঁ গাভী বাচ্চা সুস্থতার গ্যারান্টি।
যে গাভী বাচ্চার সুস্থতার গ্যারান্টি,
বাচ্চাটা একটা বছর পড়লে 4 লাখ টাকা দাম।
সেক্ষেত্রে গাভী হয়ে যাবে ফিরে।
ফ্রি ফ্রি কি এই একটা করে একজনের পুষুক আল্লাহ রসুল নাম লইয়া এই বাচ্চাটা 4 লাখ টাকার বাচ্চা হবে এনে।
এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা গাভী একদম ধারবার দেখাই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা গাভী বাট্টা নিয়ে দেখা হয় না।
দাম রাখছেন কেমন?
এগুলো যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে 1,65,000।
1,65,000 একদম।
65 একদম।
আর এর সঙ্গে তো আরেকটা আছে জোড়া গাভী, ছিল ভিডিওর 4 নাম্বার।
হ্যাঁ জোড়ায় গাভী 4 নাম্বার।
এ পাশে 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, এটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটাও একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কিনে সেটা দেখেন, আর দুধের ব্যান্ডটা 1 কিলো ফাঁকে ভাই দেখা যাচ্ছে।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, জোড়ায় জোড়ায় আজকে গাভী মেলানো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটাও 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা,
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁতে গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে হলে 8 দিন।
8 দিন।
জি দুধ ইনশাল্লাহ ক্লিয়ার।
দুধ তো মোটামুটি চলে আসছে। পাচ্ছেন কেমন?
সকালবেলা 10 লিটার পাইবে, বিকালে 4,
সকালে একটানে 10, বিকালে 4, 14।
14।
গ্যারান্টি
গ্যারান্টি 14 লিটার হইলে নেবে, নাহলে দর্শকের নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
14 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ আর দেখেন চামচা গরু পাতল কিনা সাইডে নিপিলের দিক তাকান, 3 লাখ টাকার গরু থেকে বার সাইডে সৌন্দর্য আছে কিনা দেখতে হবে। আর একটু পালানটার দিক তাকান,
আর একদম শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হলো।
প্রত্যেকটা গাভীর বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইছি 1,45,000, 45 একদম নিলে 40।
1,45,000 এক দামে নিলে 1,40,000, বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি গাবে। আর জোড়া ধরে নিলে তো আরো 5-5 10 হাজার কম আছে।
জার্সি গাভী। হ্যাঁ 5-5 10 হাজার কম।
সাইড করে দেন, ভিডিওর 6 নাম্বার দেখাই।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে মাশাআল্লাহ একদম আনকমন একটা কালার। এটা কি জাতমানের?
এটা জাতমান বলতে সব গাবি সচরাচর কোনো লোক দেখাইতে পারে না।
জি,
এটা অরিজিনাল একটা গিল্যান্ডো জাতের একটা গাবি,
গাভীর জাতমান অরিজিনাল গিল্যান্ডো।
গিল্যান্ডো অরিজিনাল দাঁত হইলে তোমার 4 দাঁত।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা? দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায় এখন?
এটার কোলে অরিজিনাল একটা হলস্টান ফ্রিজিয়ান একটা মুন্ডি একটা বকনা বাচ্চা আছে,
সঙ্গে আছে হলস্টেইন ফ্রিজিয়ানে মুন্ডি বকনা বাচ্চা।
মুন্ডি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হয়েছে তার 7 মাস।
7 মাস হয়ে গেছে।
জি।
দুধ তো ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, গরু আবার গাব আছে 4 মাসের।
গাভী আবার প্রেগনেন্ট হয়ে গেছে সেকেন্ড টাইমের মতো।
হ্যাঁ,
প্রেগনেন্টটা আছে 4 মাসের।
4 মাসের।
প্রেগনেন্ট তো 100% চেক করে নিতে পারবে।
4 মাসের গাব তার কম না, একদিনের গাব না, 2 মাসের গাব না, 4 মাসের গাব। বাচ্চারা বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
যে যারা কিনবে এখানে আসলে দুধটা দেখতে পারবে এবং প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
জি।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাইবেন ধরেন 8 থেকে 9 লিটার।
দুধ পাওয়া যাবে 8 থেকে 9 লিটার দুই বেলা মিলে।
জি। এক বেলা দোয়াইন।
শুধু সকালে এক টানে, বাদ বাকিটুকু বাচ্চা খাবে।
জি। বাচ্চা খাবে।
দাম রাখছেন কেমন?
এটা 1,65,000 টাকা দাম নেব,
1,65,000-তে পাচ্ছে 4টি জিনিস।
4টি জিনিস।
পাচ্ছে গাভী, দুধ পাচ্ছে এবং পাচ্ছে বাচ্চা, পেটে পাচ্ছে আরেকটা বাচ্চা।
জি।
দরদামের আবার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার একটি গাভী। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা অরিজিনালি একটা জার্সি গাবি,
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
জার্সি অরিজিনাল দাঁত বাসের 4 দাঁত।
অরিজিনাল দাঁত কয়টা? দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দেশে আজকে ধরেন একদম জালি বাচ্চা, বাচ্চার কাঁচা নাবি আজকে বাচ্চার, এটা সেকেন্ড বাচ্চা দেশে।
4 দাঁত। বাচ্চা দিল কয় নাম্বার? Second time.
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বাচ্চা আজ 5 দিন।
বাচ্চার বয়স মাত্র 5 দিন।
5 দিন।
5 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভী থেকে যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা, আমি 12 লিটার দুধের গ্যারান্টি দেবো এখন।
সকালে একটানে দুধ পাওয়া যাবে 12, বিকালে
12। বিকালে ধরেন 5, 5.5, 6 ওই বেল হয়, কিন্তু
12 এবং 5 ধরলে 17। গ্যারান্টি থাকবে কেমন?
আমি এই গাভীটা 16 লিটার দুধের গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো,
16 লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ আছে কিনা হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো প্রত্যেকটার ক্ষেত্রে একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
সে ইনশাল্লাহ।
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম রাখবো 1,65,000,
1,65,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
16 লিটার, 7 পিস।
দেখালাম সর্বমোট 7 পিস। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার আছে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
01751603523। ইনশাল্লাহ,
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।